আরে ঘটনা তো ঘটে গেছে, বিরাট ঘটনা। আমি তো বিরাট খুশি হয়েছি রে ভাই।
আরে কি ঘটনা করছে কি?
আরে আপনাকে লগে যে লোকটা আসছে, ওই যে বোবা, সে তো মমিন ভাইরে ধরে মারছে।
তুমি আসো আমার বুকের মাঝে, শেখাবো ভালোবাসা, তুমি থাকো আমার বুকের মাঝে, শেখাবো ভালোবাসা।
হানিফ, তোর কোনো কাম না থাকলে তুই এখান থেকে জাগা।
কি কইলেন?
বললাম তোর কোনো কাম না থাকলে এখান থেকে জাগা, আমার মনটা অনেক খারাপ আছে ভাই।
ওরে বাপ রে বাপ, কি রে ভাই, আপনি কি নবাবের পোলা বাদশা যে কোনো কাম না থাকলে আপনার পাশে বন যাইব না?
তোর কিন্তু আমি আগেই কইছি, আমার কিন্তু মেজাজটা গরম করিস না।
এ ভাই শোনেন, আপনার মেজাজের গোষ্ঠী গেলে আপনি মেজাজ পূজা চান, আমার মোবাইল কেনার টাকা দেন।
তোর মোবাইল কেনার টাকা আমি দেবো কেন?
কে দিব? আমি তো আপনার উপকার করতে গিয়ে আমার মোবাইলটা হারাইছি, রঙে রঙে হারাইছি, এর কি আপনি ভুলে গেছেন? বুঝেন না কি লিখা দিবেন?
তুই যে ভালো খেলতে পারস না এটা বোঝার পরে কিন্তু আমি তোরা খেলতে না করছিলাম, কিন্তু তুই আমার কথা না শুই না গারলের মতো খেলেই গেছস। আর এখন তো আমার দোষ দিলে হইব না।
দেখেন পাঙ্কু ভাই, এতদিন আপনার কাছে টাকা আসিল না, এই জন্য আমি চাই নাই। এখন আপনার কাছে অনেক টাকা আইছে, আপনি অনেক টাকা দিচ্ছেন, এই জন্য চাইতেছি। বিষয়টা করলাম আপনার বুঝতে হইব।
আচ্ছা ঠিক আছে।
কি ঠিক আছে,
আরে টাকা তো এখন আমার কাছে নাই, টাকা সব মলমের কাছে। আমি মলমের সাথে কথা বলে দেখি সে কি কয়।
কিন্তু আমার কথা কইলে হ্যাঁ জীবনও রাজি হইব না।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা। পলাশ ভাইয়ের জন্য মনটা আমার এমনি অনেক খারাপ হয়ে আছে।
আচ্ছা শুনেন, আপনি গেলাম এটা করতে পারেন, আপনি মলমরে গিয়ে কইবেন টাকাটা পলাশ ভাইয়ের লাগবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি হয়েছে কি?
আরে ঘটনা তো ঘটে গেছে, বিরাট ঘটনা। আমি তো বিরাট খুশি হয়েছি রে ভাই।
আরে কি ঘটনা করছে কি?
আরে আপনাকে লগে যে লোকটা আসছে, ওই যে বোবা, সে তো মমিন ভাইরে ধরে মারছে।
কি
হ, মমিন ভাইরে মারছে। আরে যে কাজ আমি করতে পারি নাই, এই গ্রামের কেউ করতে পারে নাই, সেটা সে করছে। আমি তো তার সম্বর্ধনা দেব। খেলা জমছে রে, জমছে, খেলা জমছে।
এটা কোনো কাম হইল?
না, কারণ তো আসলে খারাপ করছে, এখন তারা এই বাড়িতে থাকা গেল না।
ভাই ভাই রে ভাই, লক্ষ্মী ভাই আমার এই মোবাইলের ব্যাপারটা। আচ্ছা আপনি বুঝতে পারতেছেন তো এই মলমরে মোবাইলের কথাটা কিভাবে কইবেন? শোনেন আপনি, আমি বুদ্ধিটা শিখিয়ে দিই। আপনি প্রথম তার সামনে যাইবেন, গিয়েই মনে করেন যে কাতু কাতু একটা ভাব নিয়া, ভাই দরকার হইলে আপনি চোখের পানিতে ভিজিয়ে লাইবেন, আপনি পায়ে পড়ে যাবেন ভাই। তারপরেও ভাই তার কথাটা কোন, টাকাটা আনেন ভাই, আমার মোবাইলটা কিনা খুব জরুরি রে ভাই। ভাই আপনি আমার কথাটা বুঝতে পারছেন তো? ভাই রে ভাই, আমি আপনার পায়ে পড়ি ভাই, আপনি বোঝান, বুঝছেন ভাই? ভাই বুঝছেন না ভাই? ভাই ভাই আপনি কি কইবেন?